গ্রাম পুলিশের পে কমিশন না হলেও বেতন ভাতা বাড়তে পারে বলে অনেকেই বলতেছেন। তবে কবে বাড়বে এ নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বেতন বাড়তে পারে গ্রাম পুলিশের। গ্রাম পুলিশের কোনো অভিভাবক নেই। অভিভাবক ছাড়া যেমন সন্তান ভালোভাবে বেড়ে উঠতে পারে না, ঠিক তেমনি গ্রাম পুলিশের কোনো অভিভাবক নেই। কে নেবে কার খবর? সবাই সবার নিয়ে ব্যস্ত। তাই আপনারা আপনাদের ন্যায্য অধিকার আপনাদেরকে নিজেই করে নিতে হবে। কাউকে ভরসা করলে ভুল করবেন। নিজেই যেটা করবেন ঠিক সেটার উপর ভরসা রাখতে পারেন। বাংলাদেশ গ্রাম পুলিশ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার এই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গ্রাম পুলিশের পে কমিশন না হলেও বেতন ভাতা বাড়তে পারে বলে অনেকেই বলেছেন। তবে কবে বাড়বে এ নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। বর্তমানে গ্রাম পুলিশের বেতন কাঠামোর একটি অংশ সরকার দেয় এবং বাকি অংশ ইউনিয়ন পরিষদ প্রদান করে। সর্বশেষ বড় ধরনের পরিবর্তনের পর বর্তমান চিত্রটি অনেকটাই এরকম। দফাদার মোট বেতন প্রায় আট হাজার টাকা, মহল্লাদার মোট বেতন প্রায় সাত হাজার পাঁচশত টাকা। পে কমিশন বা জাতীয় স্কেল সংক্রান্ত তথ্য। গ্রাম পুলিশের দীর্ঘদিনের দাবি ছিল তাদেরকে জাতীয় বেতন স্কেলের বিশতম গ্রেডে অন্তর্ভুক্ত করা। এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল, আদালতের রায়। হাইকোর্ট থেকে গ্রাম পুলিশদের জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত করার বিষয়ে একটি রায় এসেছিল। তবে এটি নিয়ে আইনি জটিলতা ও সরকারের পক্ষ থেকে আপিল প্রক্রিয়া চলমান থাকায় এটি এখনও পুরোপুরি কার্যকর হয়নি। চাকরি জাতীয়করণ। গ্রাম পুলিশেরা এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে সরকারি কর্মচারী হিসাবে স্বীকৃত নন, বরং তারা স্থানীয় সরকার বিভাগের অধীনে সেবা প্রদানকারী হিসেবে বিবেচিত হন। এ কারণে তারা সরাসরি জাতীয় পে কমিশনের আওতায় আসেননি। সরকার মাঝে মধ্যেই বিশেষ বরাদ্দের মাধ্যমে তাদের সম্মানী বৃদ্ধি করে থাকে। সর্বশেষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটেও স্থানীয় সরকার খাতে বরাদ্দের মাধ্যমে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর আলোচনা হয়েছে। সুনির্দিষ্টভাবে বলতে গেলে দুই হাজার পনেরো সালের জাতীয় পে কমিশনের মতো নতুন কোনো পূর্ণাঙ্গ পে কমিশন গ্রাম পুলিশের জন্য আলাদাভাবে ঘোষণা করা হয়নি।
তবে তাদের বেতন কাঠামো পুনর্গঠন এবং সরকারি সুযোগ সুবিধা যেমন রেশন, চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনা রয়েছে। গ্রাম পুলিশের আপডেট খবর সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।